তুমি এটা কি নিয়ে আসছো?
গাড়ি।
গাড়ি নিয়ে আসছো? গাড়ি দিয়ে কি করবে মা?
দাই তালা যাব।
আম্মু, এই গাড়ির তো এখানে জায়গা কম মা।
না।
দুষ্ট, গাড়ি রেখে আসো যাও।
না।
তুমি কি করতেছিলা?
আমি
পাতা ছিঁড়তেছ কেন?
এই, আমি আসছি। মা পালি বত দাদা দাদা দাদা। দায়িত্ব বেন্টি টাটা।
তো সারাদিন হচ্ছে এভাবেই কেটে গিয়েছে। আর এইটা হচ্ছে আমার এবং আয়েশার সন্ধ্যার নাস্তা। ছিল হচ্ছে ভেজিটেবল পাকোড়া আর ছিল হচ্ছে দুধ চা, যেটা আমার এবং আয়েশার খুব বেশি পছন্দের।